শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী এক, শিরোনাম বাস্তব সংখ্যা, প্রশ্ন নং নয়ের গ। প্রশ্নটি হলো, প্রমাণ করো যে রুট টেন একটি অমূলদ সংখ্যা। তাহলে মনে করি nine less than ten less than sixteen. দ্বিতীয় লাইনটি হবে root over nine less than root over ten less than root over sixteen, অর্থাৎ বর্গমূল করে। তাহলে তৃতীয় লাইনটি হবে three less than root over ten less than four. এখন আমরা এই গাণিতিক বাক্য থেকে বলতে পারি রুট টেনের মান তিন থেকে বড়, চার থেকে ছোট। তাহলে বলা যায় রুট টেন একটি ভগ্নাংশ সংখ্যা। আমরা জানি ভগ্নাংশ সংখ্যা দুই ভাগে বিভক্ত, একটি মূলদ সংখ্যা, অপরটি অমূলদ সংখ্যা। তাহলে ধরি রুট টেন একটি মূলদ সংখ্যা, সুতরাং রুট টেন সমান এ বাই বি, যেখানে A B is in N, A B সহমৌলিক এবং বি গ্রেটার দেন ওয়ান। আবার রুট টেন হোল স্কোয়ার সমান A by B whole square, অর্থাৎ উভয় দিকে বর্গ করে। তাহলে পরবর্তী লাইনটি হবে টেন সমান A square by B square. তাহলে সর্বশেষ লাইনটি হবে টেন বি সমান এ স্কোয়ার বাই বি। এখানে লক্ষ্য করো, টেন বি একটি পূর্ণ সংখ্যা, এ স্কোয়ার বাই বি একটি ভগ্নাংশ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা is not equal to ভগ্নাংশ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা কখনো ভগ্নাংশ সংখ্যার সমান হতে পারে না। সুতরাং রুট টেন মূলদ সংখ্যা হতে পারে না। সুতরাং রুট টেন একটি অমূলদ সংখ্যা। ধন্যবাদ সকলকে।